রবিবার সন্ধ্যায় হঠাৎই বিকট শব্দে কেঁপে উঠল গ্রাম। বারুদের গন্ধে ভরে যায় এলাকার বাতাস। বোমা বিস্ফোরণে উড়ে যায় শৌচাগার সহ পরিত্যক্ত বাড়ির একাংশ। মজুত বোমা থেকেই এমনটা ঘটেছে বলে অনুমান পুলিশের। ওই বাড়িতে সে সময় কেউই ছিলেন না। বোম ব্লাস্টের বিকট শব্দে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। যদিও কেউ হতাহত হননি, যদিও কোনো হতাহতের খবর নেই। কেতুগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ঘটনা পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা এলাকার আনখোনা অঞ্চলের চেঁচুড়ি গ্রামের। ঘটনার পরেই কেতুগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে। কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি তিনিও ঘটনাস্থলে পৌঁছান। সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। কে বা কারা বোমা মজুত করলো পরিত্যক্ত বাড়িতে, কিভাবেই বা বিস্ফোরণ হলো তার তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ,
আমরা মুরব্বী মানুষ, আমরা নামাজ পড়ছিলাম।
হ্যাঁ,
নামাজ পড়ছি, এই সময় নামাজ শেষ হয়ে গেছে, এবার দুয়াদন পড়ছে, আর এই সময় একবারে ফুটে উঠলো, আমাদের ঘর কেঁপে গেল বাপু। ঘর একবারে সে যেমন ভূমিকম্প হয় না, সেরকম হয়ে একবারে ঘর ইয়ে হয়ে কেঁপে উঠলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, দিয়ে
আমরা আর তার একটু আগে আমাদের এই বাচ্চাটা এখানে ইয়ে করছিল, ওই পটকা ফুটছিল, পটকা করছিল।
হুম খেলা করছিল। আচ্ছা আচ্ছা,
ওই আজ আমাদের এই শবে বরাতের দিন তো, দিয়ে ওই পটকা ফুটাছিল, ওদিকে ডেকে নিয়ে বাড়িতে ভরে আমরা নামাজ পড়ছিলাম।
হুম হুম,
আর এই সময় এই আওয়াজ।
ও
আর যাক, আল্লাহ খুব রেখেছে যে মসজিদের মুসল্লিগুলো চলে গিয়েছিল সেইভাবে।
ও,
যদি মুসল্লিরা আসতো আর এই অবস্থায় যদি ওই ফুটে যেত, তাহলে মুসল্লিরাও খাম হয়ে যেত।
অনেকে কি কারা এখানে মানে ছিল, কাদের বাড়ি, বাড়ি টাড়ি কার?
এ বাড়িটা এই ভালো, আমাদেরই সব নিজেদের ভাইয়াদের মধ্যে।
হ্যাঁ,
তা ওর মা বাবা দুজনেই মারা যায়, দিয়ে দুই ভাই আর এক বোন ওরা।
হুম,
দিয়ে একটা ভাই মনে হয় আসামে না কোথা থাকে, আর একটা ওই কলকাতায় থাকে, আর বোনটা ওই রামপুরহাটের ওইদিকে।
ওদিক কে কারা আসা যাওয়া করতো, কারা এখানে দেখেছেন নাকি কাউকে আসা যাওয়া করতো?
না, আসা যাওয়া করতে আমরা দেখিনি, এমনি সব ছেলে পিলেরা খেলা করে, ওদের বাড়ি ঘর তালা লাগা বন্ধ, কেউ আসে না যায় না।
ও,
ওরা হয়তো ওই জমি জায়গা আছে, ধান ফান নিতে বছরে একবার আসে।
কটা নাগাদ?
খুব জোর আওয়াজ, সে বাবু বলছি না, আমাদের ঘর কেঁপে উঠলো নামাজ পড়তে পড়তে, একবারে আগুন জ্বলে উঠলো, আমরা তো ভয়ে কাতর গো।
ও, তারপর পুলিশ এলো?
হ্যাঁ, তারপরে শুনছি ছেলেরা, আমরা বাপু ভয়ে বেরোই না, আমাদের লোক নাই, জন নাই, কেউ নাই, আমরা মেয়ে ছেলে, আর একটা ছেলে আছে, সে একটা খেপালালা পাড়া সোজা বাঙালি, আর ছোটখাটো তারই দুটো ছেলে পিলে আছে, তাই নিয়ে থাকি, আমাদের বেটা ছেলে নাই বাবা।
হ্যাঁ হুম, তা তো বটেই। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম ফারসিনা বেগম।
এটা কোন পাড়া?
এটা দক্ষিণ পাড়া।
চেচুরি দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। হচ্ছে পুলিশ এসেছে, শুনে ভয় লাগছে।
আতঙ্ক হয়েছে এই বোম ফাটার পর? আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক, আতঙ্ক।
এটা কি ঘর ছিল নাকি কোনো? এটা ঘর?
হ্যাঁ, এইটা বাথরুম পায়খানা ছিল, ঘর ওই তো ওইদিকেও ঘর।
আর ঘর ছিল না? ঘরটা কিছু হয়নি?
আমরা তো আরে পুলিশ চলে এলো, আর আমরা বেরোইনি, আর আমরা বেরোইনি ভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চেঁচুড়ি গ্রাম পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদ জেলার সীমান্ত এলাকা। এই চেঁচুড়ি গ্রাম থেকে মুর্শিদাবাদের সীমান্ত মাত্র 1.5 কিলোমিটার। কুয়ে নদীর এক পারে কেতুগ্রাম থানা এলাকা, অপর পারে মুর্শিদাবাদের ভরতপুর থানা এলাকা। কাজী ঘটনার সাথে মুর্শিদাবাদের কোনো যোগ আছে কিনা তাও দেখা হচ্ছে। অন্যদিকে কেতুগ্রাম বিধানসভা বোলপুর লোকসভা কেন্দ্রের অধীন এবং বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল নিজেকে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রামেরও দায়িত্বভার সামলাচ্ছেন বলে নিজেই দাবি রেখেছেন। ঘটনাক্রমে 2025 সালের শুরু থেকেই আউশগ্রাম, মঙ্গলকোটে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে, আর এবার কেতুগ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল। ঘটনার সাথে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। জানা গেছে যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেই বাড়িতে বহু বছর ধরেই কেউ থাকেন না। বাড়ির যিনি মালিক তিনি প্রয়াত হয়েছেন বহু বছর আগে। তার দুই ছেলে কর্মসূত্রে একজন আসাম ও অপরজন কলকাতায় থাকেন। এক মেয়ের বিয়ে হয়ে গেছে, গ্রামে আসেনও না তারা কেউই। জমি যা রয়েছে তা এলাকার লোক দেখাশোনা করেন, বছরে একবার তারা আসে। তাই এই পরিত্যক্ত বাড়িতেই দুষ্কৃতীরা বোমা মজুত করে রেখেছিল। তবে আর বোমা আছে কিনা তা তদন্ত করছে পুলিশ। পুলিশ এলাকাটিকে ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের। এখনো পর্যন্ত কী ধরনের বোমা বিস্ফোরণ হয়েছে, সুতলি বোমা না সকেট বোমা বা অন্য কোনো ধরনের বোমা, সে বিষয়েও তদন্ত শুরু হয়েছে। এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। কারা বোমা রেখেছে তা নিয়ে চাপানুতো শুরু হয়েছে। তবে ঘটনার পর থেকেই এলাকার বাড়ির দরজা সব বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। এলাকাবাসীর বক্তব্য, এখানে 24 ঘন্টা পুলিশ মোতায়েন থাকে, তারপরেও যদি এমন ঘটনা ঘটে তাহলে নিরাপত্তা কোথায়?
যে বাচ্চারা তো এখানে খেলাধুলা করে, ধরেন সব সময় বাচ্চাদেরকে বের করতে মনে হচ্ছে না যে আবার কিছু হবে কি না, সেই জন্য ভয়ে তো আমরা ভয় করছি। আসা যাওয়া বলতে যাদের বাড়ি তারা তো আসেই না ধরেন, আর এমনি আমরা দিনের বেলায় কাউকে ঢুকতে দেখিনি, রাতের দিকে হয়তো আসতো, আমরা কি করে জানবো সেটা। আরও গ্রামে আরও বোমা থাকতে পারে আশেপাশে। এর আগে কিছুদিন আগে আর একটা বাড়িতে বোম বাস্ট হয়েছিল।
আমার তো মাঠের দিকে দোকান আছে একটা, গ্যারেজ আছে, ওইখান থেকে আওয়াজ পেয়েছিলাম যে একটা আওয়াজ, বিকট আওয়াজ হলো, বাস।
হ্যাঁ,
তারপর 9টার সময় দোকান বন্ধ করে দেখলাম লোকজন নেই, কটা সিভিক পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে, এতটুকু। তাছাড়া কিছু জানি না। ভয়তে আতঙ্ক, গ্রামে তো আতঙ্ক আছি আমরা, কখন কি ঘটবে কোনো কিছু বোঝা মুশকিল।
তা
গ্রামের সব যদি অটোমেটিক বোম ফাটে, মানুষ তো নিরাপদে থাকবে বলেন? আতঙ্ক থাকবেই। এরকম ভাঙাচোরা বাড়ি গিয়ে যেখানে দেখবো মানুষ সেখানে আর ঢুকতে চাবে না কিছু করতে।
পাড়ার ভেতরে
আর গ্রাম মোড় এটা, তাহলে বলে পুলিশের অনেক পুলিশ তো গ্রামে আছে, পুলিশ থেকেও তো কিছু করতে পারছে না।
পুলিশ
পুলিশ 24 ঘন্টা থাকে।
24 ঘন্টা পুলিশ থাকে।
হ্যাঁ, সিভিক পুলিশ সবসময় তো থাকে, দেখছি তো।
কি নাম আপনার?
আমার নাম নওশাদ শেখ, নওশাদ শেখ।
হ্যাঁ, নওশাদ শেখ।